জীবনে দুই ধরনের মানুষ থেকে দূরে থাকবেন, এক ব্যস্ত মানুষ, দুই অহংকারী মানুষ। ব্যস্ত মানুষেরা নিজের ইচ্ছা ছাড়া কথা বলে না, আর অহংকারী মানুষেরা নিজের স্বার্থ ছাড়া পাশে থাকে না। কিছু কিছু সম্পর্ক শেষ হয়ে হয় না, একজনে হয়তো অনেক বদলে যায়, কিন্তু অন্যজন সেই সম্পর্কের বোঝাটা বয়ে বেড়ায় সারা জীবন। যে তোমাকে সত্যিকারে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করবে না, আর যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ধোকা দিও না। সব সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অবহেলা সহ্য করা যায় না। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায়, আর একজন পাগল ভেবে শুধু অবহেলাই করে যায়। অনুভূতি, মায়া, ভালোবাসা মানুষের প্রতি যত কম প্রকাশ করবেন, মানুষ আঘাত করার সাহসও তত কম পাবে। কোনো অভিযোগ নেই, আর কখনো থাকবেও না। আছে শুধু অভিমান, যা কখনো ভুলবো না। সময়ের সাথে কোনো সম্পর্ক যদি নষ্ট হয়ে যায়, তাহলে বুঝে নিও সেই সম্পর্কে ভালোবাসা নেই, শুধু প্রয়োজন ছিল। একটা সম্পর্ক কখনো তৃতীয় ব্যক্তির জন্য ভাঙে না, সম্পর্ক ভাঙে তার জন্য যে তৃতীয় ব্যক্তিকে প্রশ্রয় দিয়েছে। সত্যিকারের ভালোবাসা তো সেই যে ঠান্ডা লাগা গলা আর কান্না ভেজা গলার মধ্যে তফাৎটা বুঝতে পারে। আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না। জীবনে যত আঘাত পাবে ততই কাছের মানুষগুলোকে চিনতে পারবে। কাউকে মরার জন্য বিষের প্রয়োজন হয় না, ছোট ছোট অবহেলাগুলোই যথেষ্ট। গুরুত্বটা তাকেই দিও যে তোমাকে ভালোবাসে, আর যে ঠাট্টার ছলে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে কখনো বদদোয়া দিও না। প্রিয় মানুষের সাথে কথা না বলে থাকাটা সত্যিই খুব কষ্টের। ধৈর্য মানুষকে উন্নত করে, রাগ মানুষকে ধ্বংস করে। জীবনে তিনটি কথা মনে রাখবে, যে তোমাকে বিপদের সময় সাহায্য করেছে তাকে কোনোদিনও ভুলবে না। মায়া ত্যাগ করতে শিখো, দেখবে কষ্ট এমনিতেই কমে যাবে। যে যত বেশি ভালো ও সরল মনের মানুষ হয় তাকে কষ্টও তত বেশি সহ্য করতে হয়। এটাই দুনিয়ার নিয়ম। নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমাকে ছেড়ে চলে গেছে সে যেন একদিন তোমাকে পাবার জন্য আফসোস করে। এই শহরে ক্ষণিকের জন্য হাত ধরার মানুষের অভাব হয় না, শুধু অভাব হয় সারা জীবন হাত ধরে দাঁড়িয়ে থাকার মানুষের। সময় একদিন বুঝিয়ে দেবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়েছ। যাকে তুমি ভাববে তোমার প্রয়োজন, সে একদিন তোমাকে বুঝিয়ে দেবে তুমি ছিলে তার প্রিয় প্রয়োজন।
মানুষের জীবনে যে জিনিসটা থাকা বেশি প্রয়োজন সেটা ছিল ধৈর্য। সময় কখনো দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দেয় না, সময় দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নেওয়া শেখায়।
তুমি তো বদলে গেছো। অতিরিক্ত বিশ্বাস ও আস্থা মানুষকে খুব একা করে দেয়। সময়ের সাথে সাথে আপন মানুষগুলোর কথার ধরনও পাল্টে যায়। যখন কেউ কাউকে ছেড়ে চলে যায় তখন সে শুধু নিজে যায় না, সাথে সাথে সে মানুষটার ভালো থাকার মুখের হাসিটাও কেড়ে নিয়ে চলে যায়। যখন দেখবে রাগ করাটাও ছেড়ে দিয়েছে, তখন বুঝবে ভালোবাসাটাও আর নেই। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সে মানুষটি যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না। সবচেয়ে বেইমান হলো নিজের মন, যে নিজের মনের মধ্যে থাকে আর অন্যের জন্য কাঁদে। ভোলা যায় না স্মৃতি, বাঁধা যায় না সময়, জানা যায় না ভবিষ্যৎ, চেনা যায় না মানুষ, কেনা যায় না মন, আর ফিরে পাওয়া যায় না অতীত। তিনটি কথা মনে রাখবে, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না, আর যে তোমাকে পাগলের মতো ভালোবাসে তাকে কখনো কষ্ট দিও না। জীবনে একটা কথা মনে রাখবা, যে তোমাকে সত্যিকারের ভালোবাসে তার কাছে হয়তো টাকা পয়সা পাবা না, কিন্তু সুখে থাকার জন্য অনেক ভালোবাসা পাবা। পৃথিবীতে মায়ের পরে কেউ যদি আপন থাকে সেটা হলো স্বামী। আমি মনে করি যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোঁকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। কাউকে যদি ভালোবাসতে হয় তাহলে হৃদয় থেকে ভালোবাসুন, নিজের স্বার্থের জন্য তার সাথে অভিনয় করবেন না। আপনার অভিনয় হয়তো একটি মানুষের পুরো জীবনটা এলোমেলো করে দিতে পারে। মানুষ কখনো ধোঁকা খায় না, তারা হেরে যায় কোনো একজনের মিথ্যে ভালোবাসার কাছে। তাই আমার তাদের কাছে অনুরোধ, বউকে ভালোবাসুন। আমি মনে করি এই পৃথিবীতে আপনার স্ত্রীর জন্য আপনি ছাড়া কেউ নেই। তো।